ইসলামের প্রাথমিক যুগে ইসলামকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে যে সকল অকুতোভয় যুবক সাহাবী ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় বুকের তাজা খুন জড়িয়েছিলেন, বাতিলের বিরুদ্ধে হকের ঝান্ডা উড্ডীন করতে শাহাদতের অমীয় পেয়ালা পান করেছিলেন, হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, দুধ ভাই এবং বন্ধু। তিনি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির ষষ্ঠ বছরের শেষের দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণের পর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক জিহাদে অংশগ্রহণ করেন। তৃতীয় হিজরির সাতই শাওয়াল শনিবার সকালে সংঘটিত ওহুদ যুদ্ধে ওত পেতে থাকা শত্রুর বর্ষার আঘাতে হজরতে হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন। এ যুদ্ধে তার বীরত্ব ছিল কিংবদন্তি তুল্য। প্রতিপক্ষের অভ্যন্তরে প্রবেশ করে তিনি সিংহ বিক্রমে লড়াই করছিলেন। তিনি দুহাতে এমনভাবে তরবারি পরিচালনা করেছিলেন যে শত্রুপক্ষের কেউ তার সামনে টিকতে না পেরে সবাই ছত্রভঙ্গ হয়ে পড়ে। এদিকে মক্কার নেতা জুবাইর ইবনে মুতইমের হাবশি গোলাম ওয়াইশি বিন হারব একটি ছোট বর্ষা হাতে নিয়ে আড়ালে ওত পেতে বসেছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নাগালে পাওয়ার জন্য। জুবায়ের বদর যুদ্ধে নিহত তার চাচা তু আইমা বিন আদি হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ওয়াইশিকে নিযুক্ত করেছিলেন হামজাকে হত্যা করার জন্য, আর এর বিনিময়ে তাকে মুক্ত করে দেওয়ার জন্য ঘোষণা দেওয়া হয়েছিল। যুদ্ধের এক পর্যায়ে শিবা বিন আব্দুল উজ্জা হামজার সামনে আসলে তিনি তাতে আঘাত করেন, ফলে তার মাথা থেকে দেহ বিচ্ছিন্ন হয়ে যায় এবং তিনি সামনে অগ্রসর হতে থাকেন। এদিকে বর্ষা তাক করে বসে থাকা ওয়াইশি সুযোগ মতো হামজার অগোচরে তার দিকে বর্ষা ছুঁড়ে মারে, যা তার নাভির নিচে ভেদ করে ওপারে চলে যায়। এরপরেও তিনি তার দিকে তেড়ে যেতে লাগলে বেহুশ হয়ে পড়ে যান এবং কিছুক্ষণ পরেই শাহাদত বরণ করেন। এ যুদ্ধে শহীদ হওয়ার আগ পর্যন্ত হামজা একাই তিরিশ জনের অধিক শত্রু সেনাকে হত্যা করেন। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দি বিন উতবা বদর যুদ্ধে তার পিতার হত্যাকারী হামজার উপর প্রতিশোধ নেওয়ার জন্য তার বুক ফেরে কলিজা বের করে নিয়ে চিবাতে থাকে এবং তার নাক ও কান কেটে গলার হার বানায়। কতই না নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়। এই বীরযোদ্ধাকে উহুদ প্রান্তরে সমাহিত করা হয়। তার জানাজায় দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক উচ্চস্বরে ক্রন্দন করেন।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায়ই তার কবর জিয়ারতে যেতেন। তার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি গত রাতে জান্নাতে প্রবেশ করে দেখলাম জাফর ফেরেশতাদের সাথে উড়ে বেড়াচ্ছেন আর হামজা একটি আসনের উপর ঠেস দিয়ে বসে আছেন। এভাবে যারা দ্বীনের জন্য জিহাদ করে আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করেন, আল্লাহ তাদের সর্বোত্তম মর্যাদা প্রদান করেন।